একদম আঠারোশো।
আঠারোশো,
দেখছেন, দেয় না বলে লিটন ভাই কিন্তু আজকে দিয়ে দিচ্ছে মাত্র আঠারোশো। ভাই জোড়া কত?
একদম আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো ব্ল্যাক জ্যাকোবিন।
দেখবেন
কি কর তো লিটন ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটা পঁচিশশো টাকা দাম চাইতেছি ভাই।
পঁচিশশো টাকা।
কালকে ডিম পেরে দিবে, এটা দিয়ে দিবে, হ্যাঁ বিডিং করতেছে
আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই। এক আচ্ছা আঠাশশো করে দেন ভাই একদম।
আঠাশশো টাকা একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করব। আসসালামু আলাইকুম লিটন ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো মোটামুটি তো এক মাস পরে আসলাম আলহামদুলিল্লাহ, তাই না ভাই?
জি ভাই,
আর অনেক কাজে ব্যস্ত ভাই, কিন্তু একটা কাজ নিছিল, ঠিকাদারি কাজ।
একটা মসজিদের কাজ, একটা মসজিদের গ্লাসের কাজ নিয়েছিলাম ভাই, এটা মোটামুটি শেষ করছি।
যাক আলহামদুলিল্লাহ।
আর আমি মূলত ভাই ঠিকাদারি ব্যবসা করি, পাশাপাশি শখ করে কবুতরগুলো পালি।
আচ্ছা
আর আমার নাম হচ্ছে মোহাম্মদ লিটন, আমার ঠিকানা হচ্ছে new airport road, Ashkona medical road. Mobile number zero one eight one eight two one four eight zero five. এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব করা আছে।
আচ্ছা
আর আমি দর্শকের উদ্দেশ্যে ভাই কিছু বলবো, আমরা ভাই বিভিন্ন প্রান্তের থেকে ভাই বিভিন্ন জায়গায় বাসে যাওয়ার লাগে, নৌকাতে যাইতে হয়, হাইটা যাইতে হয়, বিভিন্ন জায়গার থেকে ভাই কবুতর কালেকশন করে আনি আমরা ভাই। তো আমরাও চাই ভাই দুইশো একশো টাকা লাভ করে একটা কবুতর বিক্রি করার জন্য ভাই।
আচ্ছা, এটা তো সবাই।
আপনারা ঘরে বসে নেন ভাই, দুই তিনশো টাকা বাড়তি নেই আমরা, এটা ভাই মনে কষ্ট নিলে ভাই আমরা কিছু করতে পারবো না ভাই।
আচ্ছা, তো হাটে বাজারে গেলে ওটা খরচা হয়,
আর অনেকে আর অনেকে ভাই আজে বাজে কমেন্ট করে ভাই যে কবুতর নেওয়ার পর বলে যে মরে গেছে ভাই। তা আমিও তো ভাই ভিডিও দিচ্ছি, আমার কবুতরগুলো তো আগেরও কবুতর আছে দেখছেন, কই আল্লাহর মধ্যে আমার কবুতর কোনো মূল্য না, কোনো অসুবিধা হলো না ভাই।
তা তো অবশ্যই,
ঠিক মতো যত্ন নিতেছি ভাই, এগুলা কন্টিনিউ যত্ন নেওয়া লাগে।
সব কিছু ট্রিটমেন্ট,
আর কবুতর ভাই এটা ভালো একটা নেশা ভাই, শখের ভিতরে ভালো একটা নেশা এটা। যাক এটা নেশা যেহেতু ভাই এটা ওইরকম পরিচয় মিলে গেছে ভাই।
পেশা নেশা মিলে গেছে একবার শরীর রক্তের সাথে। হ্যাঁ বুঝতেই পারলেন।
হ্যাঁ, আর ভাই আমার ঠিকানা যেহেতু এয়ারপোর্ট, এখানে ডেলিভারিতে কোনো সমস্যা নাই। চৌষট্টি জেলার ভিতরে সব গাড়ি আল্লাহর রহমতে এয়ারপোর্টের ভিতরে আছে। আমার বাসা থেকে এয়ারপোর্ট যেতে মাত্র দশ মিনিট সময় লাগে।
আচ্ছা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ
তো যারা দূর দূরান্তে কবুতর ডেলিভারি নেবেন, আলোচনার মাধ্যমে ভাই ডেলিভারি চার্জটা দিবেন, ইনশাল্লাহ পৌঁছায় দিব ভাই।
ইনশাআল্লাহ।
আর যারা বাইরে থেকে কবুতর নেবেন ভাই, তারা সরাসরি খামারে ঢোকাবেন না কবুতরগুলো, দয়া করে এই ঠান্ডার ভিতরে একটু একটু বাইরে দু একদিন বাইরে রাখবেন আলাদা করে, তারপরে খামারের ভিতরে ঢোকাবেন এগুলো।
একটু একটু বাইরে রেখে দু একদিন রেখে তারপরে। আচ্ছা আচ্ছা,
এতটুকু, আর কিছু বলার কিছু নাই ভাই।
তো দর্শক বুঝতে পারলেন লিটন ভাইয়ের কথা, একটু টিপস কিন্তু নতুন দিয়ে দিছে।
আরেকটা ভাই, একজোড়া ঘুঘু বিক্রি করছিলাম আমি, তো এটা আমার একটু অসুস্থর কারণে আমার দু একদিন লেট হয়েছিল।
হ্যাঁ
তো ওই ভদ্রলোক আমার ফোন দিয়ে মা বাপ তুলে গালিগালাজ করছে, আমি ওনার ঘুঘু জোড়াটা দিই নাই, আজকে আবার ভিডিওতে দিছি এটা।
হ্যাঁ আচ্ছা
আমি এই ভাইয়ের আমি এই ঘুঘুটা ডেলিভারি করবো না, উনি যদি সম্ভব হয় উনি আইসা নিয়ে যাবে এখানে, আমার মা বাপের কাছে উনি মাপ চাইয়া তারপরে ঘুঘুটা নিবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ডেলিভারি দিতে কষ্ট, এখনও ঘুঘু আছে, আমি ভিডিও করছি, দর্শক দেখছেন।
এর আগে আর আমি ওনাকে ঘুঘু দিব না। হ্যাঁ হ্যাঁ ঘুঘু আছে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা কাজটা মা বাপ তুলে বকাবকি কাজ করছি আমি, অন্যায় করছি আমি, আমারে বকেন সমস্যা নাই, তবে মা বাপ তোলাটা হলো খুবই অন্যায়।
আর ওনারা বোঝানোর পর উনি মা বাপ তুলে গালিগালাজ করছে।
আপনি তো ঘুঘু ঘুঘু তো বিক্রি করেন না, ঘুঘু এখনো আছেই।
ঘুঘু আছে, আমি ওনাকে দেবো না ভাই, উনি আইসা নিতে হবে আমার কাছ থেকে, আর নাইলে আমি অন্য জায়গায় বিক্রি করে ফেলাম
আচ্ছা ইনশাআল্লাহ। তো দর্শক বেশি কথা না আবার রিটার্ন ভাই চলেন আমরা এক এক করে দরদাম সহকারে কবুতর কালেকশন ইনশাআল্লাহ দেখাই দিই, কি বলেন ভাই?
ইনশাল্লাহ। ঠিক আছে,
ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এটা আরো এক জোড়া হাই ফ্লার কবুতর, দেখার মতো সেম কালারের মধ্যে।
আর এটা সম্ভবত নর, তাই না ভাই?
জি ভাই, পিসেরটা মাদি, রানিং পেয়ার ইনশাল্লাহ।
আর পিছেরটা মাদি, রানিং পে লিটন ভাই, ডিম বাচ্চা করাতে ইনশাআল্লাহ। দেখেন সাইজ এবং কোয়ালিটি গেট আপটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা পেয়ার। লিটন ভাই জোড়া কতটা কেমন কি চাচ্ছেন?
এটা একদম ছয় হাজার টাকা, ছয় হাজার, কম সম হবে না ভাই, না ভাই, যান সাড়ে পাঁচ হাজার করে দেন, সাড়ে পাঁচ হাজার।
একদম কম সম কত? আরে ভাই দেখেন দেখেন এটা চেষ্টা করেন, এরকম করেন, এই তো কে কই দেয় না। পাঁচশো টাকায় কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ারটা। দর্শক কারো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যেটা চলে এটা হলো নর, এটা হচ্ছে মাদি, তাই না লিটন ভাই?
জি জি ভাই,
অ্যান্ডোনেজিয়ার মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, রেডি।
নাকি রেড এন্ডিগো বলে? রেড এন্ডিগো কালারের মধ্যে চমৎকার দেখেন, একদমই ঠোঁটগুলো যত ছোট আর একদমই গোধূম পেঁচার মতো, তাই না ভাই?
হ্যাঁ, আর দুটোটার প্রায় চেক করানো আছে
দুটোটা পায়ে কিন্তু ট্যাগ লাগানো, খামারি ট্যাগ।
খামারি ট্যাগ।
তো লিটন ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটা পঁচিশশো টাকা দাম চাইতেছি ভাই, চা দাম বাইশশো টাকা দিয়ে দেন।
পঁচিশশো টাকা চাওয়া দাম, বেচবেন কত? বাইশশো টাকা মাত্র, একদম।
হ্যাঁ একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটির সাইজের মধ্যে একজোড়া কিন্তু বিউটি মা কবুতর দর্শক। আর এটা যে এতটাই ভাই ছটফট ছটফট করে দিচ্ছে দেখেন, দেখছেন মানে হাড়ি থেকে উঠাই নিয়েছি ঘর থেকে, এই জন্য কিন্তু খুবই ছটফটে। চোখ শেপগুলো দেখাইলে বুঝতে পারেন দর্শক।
ডিম আছে ভাই কিন্তু এটার, হ্যাঁ ডিম আছে সাথে।
ডিম আছে দেখছেন, শেপ শেপটা কাকে বলে দেখেন, বাইরের থেকে দেখা দেয় নর্মালি শেপটা দেখেন, চোখটা দেখেন দর্শক। লিটন ভাই জোড়াটা কত কত?
এটা একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা, কোনো রকম দামাদামি চলবে না, একদম দুই হাজার।
একদম একদম। দর্শক দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে আরো এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর ভাই?
ইংলিশ টাম্পিটার,
ইংলিশ টাম্পিটার। হ্যাঁ, চকলেট কালারটা কি নর না মাদি?
হ্যাঁ চকলেটটা মাদি, ব্ল্যাকটা ব্ল্যাকটা নয়।
আর ব্ল্যাকটা ব্ল্যাকটা নর। সাইজ কোয়ালিটি দেখেন, ইংলিশ টামিটারের যে সাইজটা ভাই দেখার মতো দেখেন, চমৎকার একটা পেয়ার। লিটন ভাই জোড়াটা কত টাকা নেবেন?
জি ভাই, এটা একদম সাড়ে চার হাজার ভাই, সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার হাজার। একটু কম সম হয় না ভাই?
না কম হবে না, এটা দুই একদিনের ভিতরে ডিম পারবো, ডিম না পারলে টাকা ফেরত,
দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, ডিম না পারলে টাকা ফেরত।
টাকা ফেরত। আর ভালো জিনিস ভাই টাকা বেশি দিয়ে কিনতে হবে ভাই।
তা তো বাস্তব দর্শক, ভালো জিনিস কিনতে গেলে তো টাকা বেশি লাগবেই।
আমি ভাই ওই হাটের থেকে কিনাই না, তারপরের দিন ভিডিও দিই না ভাই।
ওই যে
আমি এগুলা পালি, শখের বিষয় পালি, এগুলা পাইলে তারপরে দেখি কি অবস্থা, তারপরে ভিডিও দিই।
ওই যে কালকে ভ্যান থেকে ভাই আমি কিন্তু তিন কেজি মরিচ কিনছিলাম, কত জানেন? তিন কেজি ষাট টাকা দিয়ে। বাসায় যা দেখি কামড়ায় খাই দশটা, কিছুই হয় না।
হ্যাঁ তো
ওই হলো ব্যাপার। তিরিশ টাকার কেজি যদি কাঁচা মরিচ কিনেন দশ, তো ঝাল তো লাগবেই না, নামে মরিচ কাজে কিন্তু নাই। তো এই পেয়ারটার দাম থাকবে একদম চার হাজার পাঁচশো ফিক্সড ইনশাআল্লাহ।
চার হাজার পাঁচশো টাকা। হুম,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে দেখেন, আর দমগুলা কিন্তু কালো দেখেন, এই যে দমগুলা কালো, আর দুটাই মোজাওয়ালা, দুটাই কিন্তু ভাই এই যে দেখেন, দেখছেন মাদিটা পেশোয়ারি আর নরের ডাকটা দেখেন, পেশোয়ারি হলেও তো চমৎকার লাগতেছে ভাই দেখার মতো একটা দেখেন, দুটাই পায়ের ফেদার আর দুটাই কিন্তু ল্যাঞ্জাগুলা একদমই কালো।
মাদিটা কিন্তু ভাই পেশোয়ারি। হ্যাঁ
লিটন ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটাও আজকে একদম দুই হাজার টাকা দুই হাজার টাকা।
একদম দুই হাজার ফিক্সড।
জি ফিক্সড।
দুইশো কি কম দর দেন ভাই, দেন এরকম করেন কি, দেন দুইশো টাকা কমাই দিব, একদম আঠারোশো।
দেন দেন আঠারোশো।
দেখছেন দেয় না বলে লিটন ভাই কিন্তু আজকে দিয়ে দিচ্ছে মাত্র আঠারোশো টাকার বিনিময়ে। দেখা মাত্র কিন্তু ভাই মহিলা মানুষের দ্বারা। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া কালারিং কালারের মধ্যে ভাই একদমই দেখেন সেম টু সেম কালার, এটা জনপ্রিয় একটা কবুতর। আর দেখার মতো দেখেন পাখাগুলা মানে উড়বো যখন তখন কিন্তু কালো, আর নিচে দেখা যাবে সাদা, নামলে কিন্তু আরেক রকম, একের ভিতর দুই, তাই না ভাই? দুটোটাই চুইঠাল।
দুইটা
ডানেরটা কি নর না মাদি?
টানারটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি। কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম ফিক্সড আঠারোশো একদম, নাকি আরো কমাই দিবেন?
দুই হাজার আঠারোশো করে দেন একদম একদম। না না আর কমাবো না ভাই, পালা কবুতর ভাই এগুলো, এগুলো হাটের থেকে কিনে আনি নেই।
কেন? আচ্ছা আচ্ছা, এটা হাটের কবুতর না পালা কবুতর, তাই তো?
হ্যাঁ আঠারোশো টাকা।
একদম থাকবে আঠারোশো টাকা, ডিম বাচ্চা গ্যারেন্টি ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দর্শক একদম থাকবে আঠারোশো। ভালো লাগলে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে একদমই ব্ল্যাক, জেড ব্ল্যাক যাকে বলা হয়। দেখেন ডানেরটা নর না মাদি ভাই?
টানারটা নর ভাই, বামেরটা মাদি।
বামেরটা মাদি, ব্ল্যাক ডাউকা, ব্ল্যাক কালার মধ্যে একজন ডাউকা কবুতর দেখেন।
হ্যাঁ ব্ল্যাক টপ। আর শেপ কিন্তু ভাই জ্যাকোবিন শেপ।
আর শেপটা কিন্তু একদমই জ্যাকোবিনের মতো দেখতে দর্শক দেখেন, মানে এক কথায় খোপাটা যা আছে অস্থির খোপা, তাই না ভাই?
জি ভাই হ্যাঁ একদম আঠারোশো টাকা ভাই,
এই যে মাদির যে নর, লিটন ভাই জোড়া কত? মাত্র আঠারোশো ব্ল্যাক জ্যাকোবিন, কি কোন একদম আঠারোশো টাকার বিনিময়।
জ্যাকোবিন একদম আঠারোশো।
দর্শক কোনো প্রকার দামাদামি করে একদম ভালো লাগলে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ আঠারোশো টাকার বিনিময় একদম। দর্শক দেখতে পাচ্ছি পুতুল গররা, যাকে বলা হয় সিলভার গররা কবুতর। দেখেন সচরাচর তো ব্ল্যাকটা অ্যাভেলেবল পাওয়া যায়, আর সিলভারটা কিন্তু ঢাকার ভিতরে আসলে কিন্তু কিছুটা পাওয়া যায় দর্শক, একেবারে কিন্তু হারাই যাচ্ছে এই সমস্ত গররাগুলান, বেশিরভাগই ইন্ডিয়া চলে যায়, তাই না ভাই?
জি ভাই নর রানিং পেয়ার।
ডানেরটা মাদি, বামেরটা নর। রানিং পেয়ার লিটন ভাই কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম পনেরোশো টাকা আজকে, একদম ঠিক একদম পনেরোশো।
পনেরোশো ফিক্সড একদম, মাত্র পনেরোশো দিবেন তো?
জি অবশ্যই।
অবশ্যই দিয়ে দিবে লিটন ভাই। তো দাম থাকছে ফিক্সড প্রাইস একদম পনেরোশো টাকা ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু মাক্সি রেসার কবুতর কালেকশন। এটা হচ্ছে নরের চোখ সেটা দেখা দেই, দেখেন জুম করে একদমই কিন্তু ভাই টপ কোয়ালিটির মধ্যে আনার চোখের সেম চোখ, তাই না ভাই?
জি ভাই
এই যেটা হচ্ছে মাদির চোখ শেপটা দেখেন, এটা নরের চোখ শেপ। লিটন ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা,
এটা ভাই বাচ্চা কদিন আগে পাঁচশো টাকা বিক্রি করছি।
বাচ্চাও পাঁচশো টাকা সেল করে দিয়ে দিচ্ছেন, তিন পোয়া মাশাআল্লাহ।
হ্যাঁ তিন পোয়া হয়েছে দুটো বাচ্চা। হ্যাঁ
তো এটা রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার।
দুটোটা বাচ্চাই ফোটা একেবারে, কোনো মিস করে না।
আচ্ছা দেখেন কোনো ডিম মিস নাই।
না দুই হাজার টাকা।
আচ্ছা একদম থাকবে দুই হাজার মাশাআল্লাহ। দর্শক তার যারই পছন্দ হবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
খাওয়ার উপযোগী বাচ্চা ভাই, তিন পোয়া হয় দুইটা বাচ্চা,
মাস দুইটা খাওয়ার উপযোগী বাচ্চাই তিন পোয়া হয়ে যায় মাশাআল্লাহ।
তিন পোয়া হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু ইয়েলো কালার মধ্যে পায়ের ফেদার, দুইটাই চুইঠাল। দেখেন সাইজ এবং কোয়ালিটি ভাই একদমই সাদা চোখের, তাই না ভাই?
জি ভাই হেলমেট ভাই।
এটা কি কবুতর বলে ভাই? হেলমেট।
হ্যাঁ
দেখেন ইয়েলো কালার, এটা কি নর, এটা মাদি।
এ হলো কালার নর মাদি,
আচ্ছা জোড়াটা কত ভাই?
দুটোটার দাম চাইতেছে দুই হাজার টাকা, নিলে একদম আঠারোশো টাকা,
চা দাম দুই হাজার, নিলে একদম আঠারোশো ফিক্সড।
আঠারোশো টাকা ফিক্সড।
দেখেন পুতুলের মতো দেখতে দর্শক, ইয়েলো কালারের মধ্যে হেলমেট। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে লিটন ভাইয়ের, যোগাযোগ করে পেটা কালেকশন করবেন। একদম থাকছে মাত্র আঠারোশো টাকায় ফিক্সড প্রাইস, একদম আঠারোশো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে একজোড়া অনেক বড় সাইজের বড় পায়রা যাকে বলা হয়। ভাই নাম তো বড় পায়রা তাই না, কাজে যদি না থাকে তাহলে কিসের বড় পায়রা?
জি ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাজ ভাই,
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কাজেরও দেখেন, সামনেরটা নর পিছেরটা মাদি, তাই না লিটন ভাই?
হ্যাঁ
এটা তো রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
এটা বেশ একদম সাড়ে চার হাজার টাকা, নটটা তিন হাজার, মাদিটা পনেরোশো টাকা,
ভাঙ্গা নিলে নটটা তিন হাজার, মাদিটা পনেরোশো, আর জোড়াটা
পনেরোশো টাকা। আর সেম কালার যদি একটা মাদি পাই আমি দুই হাজার টাকা বা পঁচিশশো টাকাতে নিয়ে নেবো, দুই হাজার পঁচিশশো টাকা হলে নিয়ে নেবো,
আর সেম একটা মাদি পাইলে দুই হাজার পঁচিশশো টাকা হলে কিন্তু লিটন ভাই কিনে নিবে দর্শক। তো যার কাছে আছে অবশ্যই যোগাযোগ করবেন, যার প্রয়োজন তেও সেও নিয়ে নেবেন। এটার দাম থাকবে একদম চার হাজার পাঁচশো একদম।
চার হাজার পাঁচশো টাকা একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু আপনার অনেক সুন্দর একজোড়া, এটা হচ্ছে গিরিবাজ তাই না ভাই?
আর রাজশাহী সবজি
রাজশাহী সবজি গিরিবাজ। সচরাচর কিন্তু এই কালারটা খুবই কম পাওয়া যায়, হ্যাঁ। আর পাইলেও কিন্তু দেখবেন এর চুইঠাল আছে, নাহলে ছোট মোজা আছে। এটা কিন্তু বড় মোজার একদমই কি বলবো দর্শক, সাপ চোখের দেখেন, সাদা চোখের। ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর, তাই না লিটন ভাই? ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো।
একদম আঠারোশো, দামাদামি করে দেবে না তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থেকে আঠারোশো টাকা।
না ভাই,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। মাত্র আঠারোশো টাকা রাজশাহী গিরিবাজ, অবিশ্বাস্য। দর্শক যারই পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে যা শুনছেন তাই, মাত্র আঠারোশো টাকায় একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আর এক জোড়া কিন্তু চিলা কবুতর, একটা চুইঠাল, একটা হচ্ছে নাইরা, আর একটা সাদা চোখের, তাই না ভাই?
জি ভাই,
সাপ চোখ। আর এটা দেখেন, এই যে এটা চোখটা দেখেন, দেখছেন কোয়ালিটি সাইজ ভাই।
জি ভাই, মাকড়া চোখেরটা নর আর চুইঠালটা মাদি।
এটা কি? এটা এটা ডানেরটা মাকড়া চোখেরটা নর, আর চুইঠালটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা আমার ঘরের বাচ্চা দুটোই।
দুটোটাই ঘরের বাচ্চা, রানিং হয়েছে, হ্যাঁ ডিম বাচ্চা তো করে ইনশাআল্লাহ।
হ্যাঁ রানিং, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ নটটা এক হাজার, মাদিটা পাঁচশো টাকা,
নটটা এক হাজার, মাদিটা পাঁচশো টাকা একদম।
একদম পনেরোশো।
জোড়াটাই নিল একদম পনেরোশো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু কালার কোয়ালিটি সেম টু সেমের মধ্যে। আর ভাই চোখগুলো একটু দেখাই, দেখেন মানে কি যে রাগ হয় আসা আমার উপরে, দেখছেন মনে হয় যে কতদিনের শত্রু ওরা। টাকার স্টাইলটা দেখেন, এটা খুবই একটা হাইপার কবুতর দর্শক। এটা হচ্ছে মাদির চোখ সব দেখেন। আচ্ছা লিটন ভাই জোড়াটা কি কবুতর বলে ভাই?
এটা ভাই নাপ্তা, নাপ্তার থেকে আসছে, হ্যাঁ ইন্ডিয়ান নাপ্তা।
এটা নাপ্তা থেকে, ইন্ডিয়ান নাপ্তা, হ্যাঁ। আচ্ছা এটা মাদি, ওটা নর।
হ্যাঁ এটা পঁচিশশো টাকা,
জোড়াটা কত ভাই? পঁচিশশো। বেচবেন কত একদম বলেন?
দুই হাজার করে দিন একদম।
একদম দুই হাজার ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখেন তো colour quality size same to same কালারের মধ্যে বডি ফিটনেস আর দাঁড়ানো গেট আপ বানানো হয় যে টেডি কবুতর দাঁড়ায় আসতে না ভাই?
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান কবুতর ভাই।
কি কবুতর এটা? এগুলা ইন্ডিয়ান।
হ্যাঁ
দেখেন ইন্ডিয়ান কবুতর হলো কোয়ালিটি এবং সাইজ, মানে দাঁড়ানো স্টার্টিংটা দিলে মানে গেট আপ <coughs> দেখলে বুঝতে পারবেন। লিটন ভাই জোড়া কত ভাই?
জি ভাই, এটা ডিমে চলে আসছে, এটা একদম দুই হাজার টাকা।
এটার একদম দুই হাজার।
দুই হাজার।
দেখেন সেম টু সেম চোখের দর্শক, তো একদম থাকবে দুই হাজার টাকার বিনিময়। হ্যাঁ, তো যারই পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছি অ্যালমন্ড কালারের মধ্যে একদমই অ্যালমন্ড যাকে বলা হয় মুখী কবুতর দেখেন, এটা নর, এটা হচ্ছে মাদি কবুতর। দর্শক সাইজ এবং কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে মুখী কবুতর দেখছেন, অসাধারণ দেখার মতো। দর্শক লিটন ভাই জোড়া কত ভাই?
জি ভাই, এটা আঠারোশো টাকা।
আঠারোশো। বেচবেন কত ভাই?
পনেরোশো টাকা করে দেন একদম, একদম পনেরোশো।
একদম পনেরোশো, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস পনেরোশো টাকা।
না ভাই।
ভালো লাগলে স্ক্রিনে লিটন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। লিটন ভাই চোখ কান কই আছে?
জি ভাই, আছে ভাই, আছে আছে।
কি এটা ভাই?
বোম্বাই ভাই,
এই বোম্বাই কই পাইলেন বুঝলাম না।
ভাই বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা লাগে।
বিভিন্ন জায়গায় কালেকশন করছেন তো ঠিক আছে, কিন্তু এই বোম্বাই অনেক দিন বলতে এটা রেয়ার একটা কালেকশন, একদমই রেয়ার।
হ্যাঁ
দর্শক খোপাটা আমি একটু ধরায় দেখে দেয়, আইকনও আছে দর্শক দেখেন খোপা দেখছেন আর সাইজটা ভাই একদমই বড় সাইজের। তো রেড কালার মধ্যে একজোড়া বোম্বাই, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশোই।
জি ভাই,
একজোড়া কিন্তু ইন্ডিয়ান মুম্বাই কিন্তু যে ইয়েলো কালার বা লাল কালার কালো কালার কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা অনায়াসে লাগে, কিন্তু একটা রিয়ার একটা কালেকশন দিয়ে দিবেন মাত্র পঁচিশশো একদম।
পঁচিশশো টাকা একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কালারের মধ্যে একটা অ্যালমন্ড কালার, তাই না ভাই?
জি ভাই,
সেম কালারের মধ্যে বডি ফিটনেস সাইজ কোয়ালিটি এমন হয় টেডি কবুতর দাঁড়ায় আছে এরকম লাগতেছে ভাই কোয়ালিটিটা। তো এটা কি কবুতর লিটন ভাই?
এগুলো ইন্ডিয়ান কবুতর ভাই, High class.
ইন্ডিয়ান কি হাই ফ্লায়ার? আচ্ছা কত ঘন্টা উঠতে পারে ভাই এগুলা?
এগুলো চার থেকে পাঁচ ঘন্টা ম্যাক্সিমাম উড়ে।
চার থেকে পাঁচ ঘন্টা এই সমস্ত কবুতর উড়ে। বাপ রে বাপ, ও ভাই কি গেট আপ দেখেন। তো লিটন ভাই জোড়াটা কত?
এটা দুই হাজার টাকা দাম চলতেছে, একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো, আঠারোশো ফিক্সড।
দুই হাজার টাকা চা দাম, একদম আঠারোশো ফিক্সড। তো দর্শক কোনো প্রকার দামাদামি করে একদম থাকবে আঠারোশো। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া আছে লিটন ভাই নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।